হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। দেখতেই পাচ্ছ আজকে আমি অচ্যুতম মা, তো সবাই তৈরি হয়ে আজকে বেরিয়ে এসেছি। তো বেরিয়ে এসেছি মানে আজকে এসেছি আমরা বরপেটা রোড মেলায়, রাসমেলায়। তো দেখতেই পাচ্ছ রাসমেলার গেট এটা। তো যাই হোক, এটা গেট মানে কি লাইটিংয়ের গেট। তো যাই হোক, ওই তো মেলা, তো এখানে পার্কিংয়ের জায়গা করেছে, তো তোমরাও এসে পার্কিং করতে পারবে। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি, এগিয়ে যাচ্ছি, তোমরা আমাদের সঙ্গে থাকো, দেখতেই পাচ্ছ। তো ফাইনালি আমরা গেটে পৌঁছে গেছি।
চলো।
দেখতে পাচ্ছ এটা হচ্ছে রাসমেলার মেন গেট। তো যাই হোক, মেন গেটে আমরা প্রবেশ করছি, তোমরা আমাদের সঙ্গে চলো। রাসমেলা কিন্তু আর বেশি দিন নেই, মাত্র 15 দিনের ছিল, 15 দিন তো আধা পার হয়ে গেলো, 10 দিন পার হয়ে গেলো। তো তোমরা কিন্তু প্লিজ তাড়াতাড়ি এসে কিন্তু প্লিজ রাসমেলাটা দেখে যেও। আর এখানে দেখতেই পাচ্ছ শিব ঠাকুর, এটা হচ্ছে মহাকাল শিব ঠাকুর। তো মূর্তি বানিয়েছে, দেখতে কিন্তু মনে হচ্ছে মহাকাল অরিজিনাল বসে দিয়েছে। তো যাই হোক, এখানে আমরা ফটো উঠে তো আমরা আগ বেরিয়ে গেলাম। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
But I can't help my heart. Even though our time is short, there's always this piece of me that's yours always. Even though our time is short, there's always this piece of me that's yours. This piece of me that's yours, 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 yours. Even though our time is short, there's always this piece of me that's yours always. Even though our time is short, there's always this piece of me that's yours. I can't help my heart. Even though our time is short, there's always this piece of me that's yours always. Even though our
তো আমাদের বরপেটা রোডে 50 টাকা করে খেলা পেটেছে। তো যাই হোক, তো আপনারা কিন্তু আসুন, তো খেলা কিন্তু নিশ্চয়ই কিন্তু টিকিট নিয়ে যান, খেলার টিকিট কিন্তু অ্যাভেলেবল নয়। তো যাই হোক, এখানে ভালো ভালো প্রাইজ আছে। তো এখানে মানে ভালো ভালো কার দিয়েছে, স্করপিও দিয়েছে, i10 দিয়েছে, নিউজ দিয়েছে, অ্যালটো K10 দিয়েছে, অনেক অনেক গাড়ি আছে ভালো ভালো। তো যাই হোক, আপনারা কিন্তু নিশ্চয়ই আসুন, তো টিকিট কেটে যান। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকুন আপনারা।
this piece of me that's yours, yours, yours.
তো আর এখানে মুরগি খেলা হচ্ছে, তো দেখতে পাচ্ছ মুরগি খেলা। এখানে হলো 20 টাকা টিকিট আর 50 টাকা টিকিট। ছোটো মুরগি হলো 20 টাকা টিকিট, বড় মুরগি হলো 50 টাকা টিকিট। তো এখানে হলো নাম্বার ধরতে হয়, তো নাম্বার মানে আপনার চরকি ঘোরাবে, তো চরকি ঘোরালে নাম্বার যদি মিলে তো মুরগি নিশ্চয়ই পাবেন, না হলে তো কিছু নয়। তো যাই হোক, আমি কিন্তু নিশ্চয়ই কিন্তু আজকে মুরগি নিয়েই ছাড়বো, যেমনি হোক তো মুরগি আজকে নিয়েই ছাড়বো। তো যাই হোক, ভিডিওটা আপনারা দেখতে থাকুন একদম।
তো ফাইনালি ফ্রেন্ডস আমরা মুরগি পেয়েই গেলাম। তো যাই হোক, আমি বলছি যে আমি আজকে মুরগি নিয়ে বাড়িতে ফিরবো। তো যাই হোক, আজকে মুরগি নিয়ে আজকে বাড়িতে ফিরবো। তো যাই হোক, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো ফাইনালি আমাদের ঘোরা হয়ে গেল তো মেলা। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম, এখানে আমি ফটো হচ্ছি। তো যাই হোক, তো ভিডিওটা কেমন লাগলো আর মেলাটা কেমন লাগলো তো নিশ্চয়ই কিন্তু আপনারা বলবেন কমেন্ট বক্সে। তো যাই হোক, আর ভালো লাগলে লাইক করে দিবেন, তো শেয়ার করে দিবেন। তো যাই হোক, আজ এখানে হলো নিমকি জিলাপি দোকান দিয়েছে, তো এখানে আমি নিমকি জিলাপি নিচ্ছি আমি, তো নিয়ে আমি বাড়ি চলে যাব। আর সুন্দর সুন্দর এখানে হচ্ছে কানের দোল এসেছে, তো 50 টাকা করে এগুলো। তো যাই হোক, আমি পূজাকে বললাম যে কিছু নিবে, তো বলছে না আর কিছু নিবে না। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ তো সুন্দর সুন্দর কানের দুল এসেছে, তো 50 টাকা করে। তো আর নিশ্চয়ই কিন্তু আসবেন, মেলা আসলে কিন্তু এইসব নিতে পারবেন। তো যাই হোক, তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে বলেন।
তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা তোমরা কমেন্ট বক্সে বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার কিন্তু তোমাদের চাই চাই চাই। তো বন্ধুরা আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি, পরের ভিডিওতে তোমার সঙ্গে দেখা হচ্ছে। Bye bye.